রসাইছে রসাইছে, এরপর এরপর এরপর
আমি আর নাক বা কোনো কথা কই নেই, মোতান মেশিনটা দিয়ে দিস. সামনে যাই কয় তোমার নাকটাও দাও।
এরপর এরপর।
আমি আর কোনো কথাই কই নেই, দিয়ে দিছি। দিয়ে দিছি পর যেকালে ফেরত দিছে সেইকালে আবার আমি চেক করে রাখি নাই, সেটা এখন দেশে ডিস্ট্রিব। নেওয়ার সময় করলাম যে অনেক কিছুই তো আমি নষ্ট করছি, জায়গা জমি গাড়ি বাড়ি সবই নষ্ট করছি, খালি ওই দুগ্ধ জিনিসই ভালো রাখছিলাম। হ্যাঁ তো কোনো কায়দা আবার দেওয়ার সময় কি হয়ে যেতে আল্লাহ জানে। কথায় আছে না যে উপকারে খেতি।
দুদু আমি যে কি বুঝাইতি চান, এক কি উদ্ধার দেয়, যত গপ্প আমের দাঁড়ি হলাম, যাও কইয়ে যান।
ওকে মোরা কি হেই দোস্ত? হ্যাঁ মোরা কি হেই দোস্ত? মোরা একজনের বউ আর একজনের নিয়ে কত চালাইছি,
আউযুবিল্লাহ, যাও। হ্যাঁ নেছে নেছে, বেশ ভালো কথা। হ্যাঁ তো আবার ফেরত দিছে, আবার কি?
ফেরত তোকে তো দেশে জিনিসটা আমার নষ্ট করিয়ে।
আরে হালার ফালা, মানুষ বুড়ো হইলে ওলে সাইডে যায় 3 বছর হইয়া, হ্যাঁ না হালার ফালার মাল আর একজন নিয়ে নষ্ট হচ্ছে, এ হোনা লাগলে গপ্প তো এইরকম না হয়, গপ্প কারে কয়? দুদু যাই যে কন, মালটা রাখার সময় আমার চেক করে রাখা আছে, তাহলে এত বড় মূল্যবান সম্পদটা নিয়ে এরপর নষ্ট হয়ে দিয়ে গেলে আমি চেক করে রাখলেন না, এটা আসলে ঠিক হয় না।
ওই যে বিশ্বাস, হ্যাঁ এটা তো আগেও অনেক ফির অনেকজনের দিছি, ওই বিশ্বাসে আমি বিশ্বাস তো, কিন্তু পরে দেখি যে মালটা নষ্ট হয়ে এরপর দিয়ে দিছে।
আরে দুদু আপনি পারেন।
আরে বেড়া রাইতে তো ঘুমাইছি, রাইতে ঘুমাই পর রাইতে ধরছে পেট চাবে, এই যে উঠছে উঠতে পরে এখন দিয়ে ব্রেক মারি ব্রেকে ধরে না, ব্রেক এত চাপা চাপি কোনো কায়দা কাম করে না। এরপর তো আর দিশা বিষয় না পাইয়া ল্যাপটপ পাশে মারিয়ে দিছি, মারিয়ে দিছি পর তো বেন্যের সময় তোমার চাষি ধরছে। হ্যাঁ হ্যাঁ রে এত ফির বুঝেই কইলাম যে আমার ব্রেক ফেল, কেডা হনে কার কথা। হ্যাঁ পর তো ও চাইছে আমার এই দুঃখে ওসানি খাইয়া এই দুঃখে গাছতলায় বইছি। তোমার তো প্রথম আমি কইছেই নেই, তুমি যখন আমার গল্প হনতে বইছো এই কওয়ার আমি বললাম লাস্ট পর্যন্ত কইলাম, পর্যন্ত তুমি মানের দ্বারে কইও না।
দুদু আপনি মরবেন কবে?
কেমন? হ্যাঁ কাউকা মরার কথা কাউকা।
আপনি যদি মরিয়ে যান এই চাডামি মারবে কিনা কন দি? হ্যাঁ আমের কারণে অত্র বাংলাদেশ সহ অত্র এলাকার সবাই গর্ভবতী। মুই এই আর সময় থাকলে এই সন্দেহ হয়ে গেছে, আর বেশি সময় থাকলে মুই ওখানে গর্ভবতী হয়েছি। হ্যাঁ সেই উঠে যাই, মোর বাড়ির পাশে এক হিজলের মুসলমানই আছে বুঝছেন, হেন মোর দাওয়াত যাই, আপনি হেন বইয়া চাডামি মারতে থাক।
যাই, আমিও যাই। আর তোমার চাষির মাল তোমার চাষিদের ফেরত দিব কম উঠছে, আর কোনোদিন আমি কেউ এই মাল উদ্ধার দিব না। এখন যে কায়দায় হোক সন্ধ্যা হয়ে গেছে, বাইরে কথা কইতে যাও তুমি যাও, আমি নাইলে ফিসের বাড়ি একটা দুইটা খাইয়েও সামলাইয়ে গেলেও যাইতে হইবে, মুই যাই।